যদি কারো মনের ভাষা বুঝতে চাও, তাহলে সর্বপ্রথমে তার মুখের ভাষাটা বুঝে নাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো আজকে আবারও আসছি আমার সবজির বাগানে। তো আজকে একটু পাট শাক আর পটল তুলতে আসছি। তো এখন আপনারা বলতে পারেন যে, "আপু, আপনি প্রতিদিনই আসেন এই সবজির বাগানে সবজি তোলার জন্য?" তো হ্যাঁ, আমি এখানে মানে প্রতিদিনই আসি সবজি তোলার জন্য। তো যেহেতু গ্রামে থাকা হয়, তো আমরা বলতে খুব একটা আমরা সবজি কিনি না। তো সবজি বলতে কোনো তরি তরকারি আমাদের একটু মানে খুব একটা কিনতে হয় না। তো বাড়িতে মনে করেন যে চাল, আলু সবই আছে, আর এখানে মনে করেন সব ধরনের সবজি, শাক সবজি আছে। তো এদিকে আছে পুকুর ভরা মাছ আর ক্ষেত ভরা সবজি। তো তার জন্য আমাদের মানে বাজার কোনো কিছু করতে হয় না। তো হঠাৎ মঠাৎ যদি কোনো কিছু ধরেন গরুর মাংস বা ওই মাছ টাছ কোনো কিছু লাগলো হয়তো, তো সেগুলো একটু টুকটাক বাজার করা হয় আর কি। তো এমনকি পেঁয়াজ, রসুন, তেল, তো এগুলো কোনো কিছুই আমাদের কিনতে হয় না, সব কিছু বাড়িতে লাগানো হয়। তো যাই হোক, এই তো পাট শাক আর কিছু পটল তুলে নিয়ে আমি বাড়িতে আসছি। তো এখন এগুলো ভালোভাবে আমি কেটে নিচ্ছি। আর আমি পাট শাকটা এভাবে বেছে নিয়ে মাঝখান দিয়ে কিছু চিড়ে দেবো, চিড়ে দিলে কি হয় মানে একটু ভালো হয় খেতে। আর এদিকে পটলটা আমি রান্না করব, তো আলু সিদ্ধ করে নিছি, এই জন্যে আলু সিদ্ধ করে দিয়ে পটল দিয়ে আর কিছু রুই মাছ আছে বাড়িতে, তো রুই মাছ দিয়ে একটু ঝোল করব। তো আলু সিদ্ধটা আগে করা ছিল, শুধু মেখে একটু রেখে দিছিলাম। তো আমার সমস্ত তরকারি কাটাকাটি শেষ, তো এখন চলে আসছি রান্না করার জন্য। তো আগে তেলানিটা উঠে দিছি, তো তেলানির মধ্যে যে আলুটা সিদ্ধ করে রাখছিলাম আর পটলটা কেটে নিছিলাম, তো এগুলো ভালো করে দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিব। তো যে কোনো তরকারি বলেন যে যত একটু ভালো করে কষায় নেবেন তত মানে খেতে স্বাদ হয় আর কি। আর আমি প্রায় সব ধরনের তরকারি একটু ভালো করে কষিয়ে নেই, তো আমার কষাতে কষাতে মনে করেন যে রান্না হয়ে যায়। তো এই তো আমার কষানো শেষ, তো সামান্য একটু পানি দিয়ে উঠাই দিচ্ছি যে বলক উঠলে মানে আমার তরকারিটা হয়ে যাবে। তো এখন যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন একটু নেমে রাখবো। তো এখন একটু মাছটা ভেজে নিব। তো প্রথমে আমি তেলাপিয়া মাছ বের করছিলাম, তো তেলাপিয়া মাছ অনেকে খাবে না, তো তার জন্য আবার ওটা রেখে দিয়ে আবার একটু রুই মাছ বের করছি। তো আমার এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণে হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। তো এদিকে মাছ ভাজিটা বসাই দিছে, আর এদিকে ভাতটাও আমার প্রায় হয়ে গেছে। তো একটু বাইরে আসলাম, বাইরে এসে দেখি মানে আকাশটা মেঘ মেঘ করতেছে, তো হয়তো বৃষ্টি আসতে পারে। তো এদিকে মানে বাইরে থেকে ঘুরে এসে দেখি আমার মাছ মানে একটু পুড়ে লাগছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, যেহেতু ঝোলে দেবো, তো ঝোলে দিলে হয়তো ঠিক হয়ে যাবে। তো এদিকে আরেকদিকে মাছ ভাজি আর আরেকদিকে আমি এদিকে পাট শাকটা বসাই দিছি, এটা শুধু ভাপ দিয়ে নিব, তো পরে যেহেতু মেখে নিব সেটার জন্য একটু ভাপ দিয়ে নিচ্ছি। এদিকে তরকারিটা আমি আবার বসাই দিছি, দিয়ে মাছগুলো এর মধ্যে ঢেলে দিলাম। তো মাছটা বলক উঠলে তো আমার তরকারিটা হয়ে যাবে।
আর এদিকে আমার শাকটাও প্রায় হয়ে গেছে, মানে ভাপ দেওয়া হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব। আর এটা ভালো করে আমি ঝাল ভেজে দিয়ে মেখে নিব, তো ওই পাট শাকটা মেখে খেতে বেশি ভালো লাগে। আর এদিকে কালকে কিছু রান্না করা মানে করলা তরকারি ছিল, তো এগুলো আজকে ভেজে নিচ্ছি। তো যাই হোক, আজকে রান্না বান্না এখানে কমপ্লিট। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দেবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।